নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মনের মামার বাড়িতে আসলাম। তো এখানে মাছ আনছে, কাতলা মাছ, একটু বড় মাছ। দেখি আজকে একটা ব্লগ বানাবো, দেখে দেখাই আপনাদেরকে, চলেন। এই সে বন্ধুরা, আমি একটু কাছ থেকে দেখাই, মাছটা অনেক বড়। মাছটা ওজন প্রায় প্রায় চার কেজি হবে এক একটা মাছ, দেখেন অনেক বড়। এই তারপর ওইখানে আরেকটা আছে, রেখে দেন মা। এই যে আরেকটা আছে পাশাপাশি, ওইটাও সেম ওজন হবে, সেম বড় মাছ। আমি একটু এই যে ওইটাও প্রায় একদম চার কেজি ওজনই হবে, ওরা সেম সমান। তো এখন কাটবে, এই তো আমি একটু দেখাই মাছের। এখন আসলাগুলি তোলা হচ্ছে, আমি একটু সামনে থেকে একটু দেখাই। এই যে পিসুমণি এসে গেছে। পিসু, সকালে খাইছো? কি দিয়ে খাইছো?
মাছি।
মাছ আর কি? ভাত আর কি?
ডিম।
ভাত ডিম সকালে। আচ্ছা, আসো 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 পিসু। হ্যাঁ দেখো সুন্দর আছে ফুলগুলি না? হ্যাঁ, তুমি মাছ খাবা নি আজকে
ওই একটা মটন খাবো।
পিসু?
মাটন খাবো।
হ্যাঁ, কি খাবে?
মাটন।
ও মাটন। বন্ধুরা আমি ভুলে গেছি আজকে এই কাতলা মাছ, আর কাতলা মাছ দিয়ে যে কোনো একটা হচ্ছে হবে। আর এখানে বদি রান্না করতেছে মাটন। এই যে এই হচ্ছে পাঠার মাংস, এখানে রেডি হইতেছে, তৈরি হইতেছে আস্তে আস্তে। এই যে বদি এদিকে রান্নায় ব্যস্ত, আজকে দুপুরে এখানে খাওয়া দাওয়া হইব। এই যে খাসির মাংস এইদিকে একদম কমপ্লিট, দইয়া টইয়া পরিষ্কার। বদি এদিক দিয়ে খাসির কাজ করতেছে, রান্না বসাবে। আর এই যে মা এই যে মাছগুলি রেডি করতেছে। এটা কি দিলেন?
আদা বাটা,
আদা বাটা, এটা রসুন বাটা, হ্যাঁ দেন বলে দেন।
রসুন বাটা,
এখন লবণ, এই যে লবণ দেওয়া হইল। তারপরে হলুদের গুঁড়া। এখন সব একসাথে ম্যারিনেট করে নিতেছে। এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবে, ঢাইকা রাখা হবে।
রসুন বাটা দিছি।
তো তেলটা, এই যে তেল দেওয়া হচ্ছে, এটা সাদা তেল দেওয়া হয়েছে। এখন এবার আবার ম্যারিনেট আরেকটু করে নেবে, করে তারপরে ঢাইকা দিবে কিছুক্ষণ। এবার কিছু মরিচের গুঁড়া দিল। এবার হ্যাঁ আর একটু স্বাদ আসবে। এখন স্বাদ স্বাদের পরিমাণটা একটু বাইরে যাবে। এই যে ঢাইকা দিল, বাস। এইবার ওইদিকে মাছ যাই, মাছ কতটুকু কাটাকুটি হয়েছে এবার মার কাছে যাই, দেখি কতটুকু রান্না, কতটুকু কাটাকুটি হইল মাছ। ধরবো বৌদি, ধরবো নি? দেখেন সাবধান সাবধান।
লাগবো না, বাড়ি বাড়ি না, পাঁচ কেজি ওজনের মাছ কাটছি, শক্তির কাম মাছ কাম এটা।
হুম, এই যে অনেক পরিশ্রম হয়েছে, হওয়ার কথাই। আগের মতো তো আর মাছ এত ওজন মাছ। এইবার লেজের জায়গাটা কাটা হচ্ছে, চার কেজির, প্রায় চার কেজির উপরেই হবে, চার কেজি, চার কেজির চেয়ে কিছুটা বেশি বেশি হবে। তো লেজটা অনেক বড়, সাবধানে দেখেন, সামনে হাতটা দিয়ে এই প্রথম দিয়ে ধরে রাখেন। মাছগুলি এখন পিস করা হচ্ছে এক এক, সাবধানে দেখেন, মোটামুটি অনেক বড়। হ্যাঁ টুনি, ওই মাছের পিসগুলি পিসগুলি করতেছে আর কি। হ্যাঁ মা, এই আর কি, মার কোন কইবা?
হ্যাঁ হ্যাঁ খাইবো, খাইছে না এখনো? খাই। এই যে মাছের পিসগুলি, হ্যাঁ অনেক বড়, একদম তরতাজা মাছ। মাছ কাটতেছে। এদিকে বুড়ি স্কুলতে আসছে, যাই একটু দেখাই বুড়ি রে। এই যে বুড়ি এইমাত্র স্কুল থেকে আসলো। বুড়ি স্কুল করছো নি ঠিকভাবে? করছো? রুটিন দিছে পরীক্ষার? হ্যাঁ জানো না? আই এই যে বুড়ি স্কুল যাও, ড্রেস খুলো যাও। বন্ধুরা প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে, মিনিট বদি তুলেন। এই যে সুন্দর একটা কালার আসছে। বাস এখন রান্না বসাই দিবে। আমার একটু আবার কাজ আছে, আমি এখন একটু বাজারের দিকে যাব। দেখি রান্না হলে পরে আমি রান্নাটা যদি সম্ভব হয় না রান্নাটা আমি একটু দেখানোর চেষ্টা করব। খাওয়া দাওয়াটা আমি দেখাবো, আজকে খাবো এখানে মনের মামার বাসায়, এখানে একসাথে মনও আসবে। বাড়িতে যাব, বাজারে যাব, একটু কাজ আছে। তো দেখতে থাকেন আজকের এই মনের মামার বাড়ির এই ব্লগটি। হ্যাঁ পুচকি, এই যে এই যে এই যে এই যে আমরা যে দুপুরে রান্না বান্না শেষ আইলাম মনের মামার বাসায় ঢুকলাম। হ্যাঁ এখন আমরা খাওয়া দাওয়া করবো। কি কি রান্না হয়েছে, কীরকম হয়েছে রান্না, প্রতি কি রান্না করলো দেখবো এখন ঠিকভাবে। আমি তো দেখে গেছি, ভিডিও করে গেছি, এখন খাওয়া দাওয়া কেমন হয়েছে খাইয়া বলবো আর কি। এই যে ক্যামেরা করতেছে টুনি, এবার আমি একটু দেখাই ঘুরে। হ্যাঁ পিসু, এই যে টুনিও এসে গেছে। কও একটা কিছু কও,
আজকে আমার নিরামিষ তো, হেরা তো খাইব মাংস টাংস দিয়া ভাত, আমি দেখমু।
নিরামিষ করে কও।
আজকে কালকে একাদশী গেছে, আজকে পারো না, এই কারণে নিরামিষ। আর বাড়িতে খাসি রান্না হয়েছে দিকা মন আর মনের বাবারে কইল খাওয়ার লেগে, তো আমারও আইতে বলতেছে, তো আইলাম। হেরা খাইব আর আমি দেখমু।
যাও এইবার যাও পিসু যাও। এই যে পিসুর জন্যে কি আনছি, এই যে টুনি কি আনছে দেখি দেখাও। এই যে
নিবা তো ভাত না খাইছো? ভাত খেলে কি চকলেট খাওন যা?
আরে দুইটা, আরে বাবা, হ্যাঁ আর কি, হ্যাঁ চকলেট আছে, আরো কি দেখি দেখি পিছু।
বাকি দি পড়ে। হ্যাঁ
আরে হ্যাঁ এই যে খাওয়া দাওয়া বাবা খাইতে বয়ে গেছে, এখন আমরা বসবো।
এটা এটা
সুন্দর কালার আইছে। এই হয়েছে খাসির মাংস, পাঠার মাংস, খাসির মাংস একই কথা আমরা বলি, পাঠার মাংস খাসির মাংস। এই হয়েছে সালাদ। এই যে একটা একটা আচার আছে, এটা কিসের আচার জানি বৌদি?
জলপাই আছে।
এটা হচ্ছে জলপাইয়ের আচার। যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে কাঁচামরিচের আচার, ও সুন্দর কালার। হ্যাঁ তেল তেল উপরে একটা তেল আছে, খাবো দেখাবো আপনাদেরকে কাঁচামরিচের আচার।
এই যে বসে গেলাম।
হ্যাঁ বাবা বলো, এটা বাবাকে বলো খুলে দিতে।
তো বন্ধুরা বসে গেছি। এই যে কাতলা মাছ একদম কড়া কড়া ভাজা খাই। হুম হুম
নিশ্চয়ই, অনেক ধন্যবাদ মিশু আপনাকে। আবারও বিশ্বকে জলবায়ু পরিবর্তনজনিত বিপর্যয়ের বিষয়ে সতর্ক করলেন জাতিসংঘ
অনেক স্বাদ হয়েছে,
হুম
মহাসচিব অ্যান্টনিও গুতেরেস।
অনেক স্বাদ হয়েছে।
স্বাদ না
মঙ্গলবার কপ টোয়েন্টি নাইনের সম্মেলনে দেয়া ভাষণে এই সতর্ক বার্তা দেন তিনি।
আলুটা একেবারে নরম। হুম,
একই সঙ্গে বিপর্যয় রোধে পুরো বিশ্বকে একসাথে কাজ করার
তুলতুলে তুলতুলে তুলতুলে। হুম, অনেক তুলতুলে।
কেমন আছে? হুম আচার।
হুম, কাঁচামরিচ আর জলপাইয়ের আচার।
প্রত্যাখ্যান করতে পারে, তাই সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বলেন, বিএনপিও সংস্কার চায়, তবে সেটা দেশের মানুষের বিপক্ষে গিয়ে নয়।
হ্যাঁ খাই ফেলো।
তাই ফ্যাসিস্টদের যে কোনো ষড়যন্ত্র প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
একটু পরে খাও বেশো।
এতটাই তুলতুলে তুলতুলে হয়েছে গলার বাইরে।
এই যে পাঠার মাংস,
গাছ পাতা নাই কিন্তু।
হুম একবারে নরম হয়ে গেছে। এবার
সেটিকে টেনে তোলা। আর লোকসান কমাতে হলে সবার আগে প্রয়োজন ব্যয়ের খাত স্পষ্টকরণ এবং সেটির স্বচ্ছতা নিশ্চিত।
বন্ধুরা, কালকে একাদশী করছি, আজকে সকালে পারনা করছি। তো আজকে মনের মামার বাড়িতে খাসির মাংস, তারপরে কাতলা মাছ টাছ কাটা হইলো।
মাজার, ধন্যবাদ আপনাকে।
তো এই জন্য আজকে পারনাতে সচরাচর পারনার সময় আমি নিরামিষই খাই আমরা, তো আজকে খাই ফেললাম আর কি।
আজারবাইজানে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে বক্তব্য রাখছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
দুপুরের পর এখন আইসা খাইতে বসলাম। আর টুনি খাবে না, তো টুনি ক্যামেরাতে আছে, আর টুনি পারনা করে। তো হ্যাঁ, মাংস মাংস খুব নরম, টেস্ট, ঝাল, স্বাদ সব সব ঠিক আছে।
মাংসটা কেমন হয়েছে কইলা না?
আর এখানে মাছের ভাজা তো দেখাইলামই। এই যে কাঁচামরিচের আচার, হুম হুম টক টক ঝাল ঝাল, আহ সুপার।
তুমি কিছু বলো।
বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করতেছি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সামনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটি এখানে শেষ করছি। টাটা।